পুরো মধ্যপ্রাচ্যে জ্বলছে আগুনের লেলিহান শিখা। এবার মধ্যপ্রাচ্য থেকেই শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। একদিকে ইরান, হামাস, হুতি, হিজবুল্লাহ, অন্যদিকে ইসরায়েল। যে কোনো সময় ভয়ঙ্কর হামলা চালাতে পারে এই প্রতিরোধকামী যোদ্ধারা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। বের করা হচ্ছে তেহরানের সব ক্ষেপণাস্ত্র ও শক্তিশালী সব অস্ত্র। ইসরায়েল হামলায় যে কোনো সময় খামেনির নির্দেশ। জানাবো ইসরায়েল ভীতি কাটিয়ে উঠতে শুরু করেছে আরবরা। এদিকে লোহিত সাগর এবং আরব সাগরে তিনটি জাহাজে হামলা চালানোর দাবি হুতি বিদ্রোহীদের। জানাবো আকাশসীমা লঙ্ঘন করায় জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে ইরাকের অভিযোগ। এবং সর্বশেষ জানাবো মধ্যপ্রাচ্যে এখনও ভয়াবহ পরিণতি এড়ানো সম্ভব বলে মন্তব্য রাশিয়ার। সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। হুঁশিয়ারি উপেক্ষা করে ইরানে হামলা চালিয়ে বড় বিপদেই পড়েছে ইসরায়েলের নেতানিয়াহু সরকার। ইরানে চালানো হামলা নিয়ে অনুশোচনায় ভুগছেন তিনি, হচ্ছেন সমালোচনার শিকার। এর মধ্যে নিজেদের সম্ভাব্য শক্তি দিয়ে ইসরায়েলে হামলা চালানোর বার্তা পাঠিয়েছে তেহরান। আর সম্ভাব্য এই হামলার আশঙ্কা স্থায়ীভাবে গোপন স্থানে লুকিয়েছে নেতানিয়াহু সহ ইসরায়েলের মন্ত্রী ও উপদেষ্টারা। একের পর এক প্রতিরোধ যুদ্ধের নায়কদের গণহত্যা ও মধ্যপ্রাচ্যে হামলার জবাবে পহেলা অক্টোবর ইসরায়েল জুড়ে ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় ইরান। হামলার জবাবে পাল্টা আক্রমণ চালিয়ে রেড লাইন অতিক্রম না করার হুঁশিয়ারি দেন তেহরান। হাজার ব্যালিস্টিক মিসাইল সহ থার্ডকে ভেদ করার মতো অস্ত্র যে ইরানের হাতে রয়েছে তাও জানিয়ে দেয় আয়াতুল্লাহ খামেনির দেশটি। তবে মুখ রক্ষায় গেল শনিবার ইরানে হামলা চালিয়ে সেই রেড লাইন নিয়ে অতিক্রম করে ফেলেছে তেল আবিব। এরপর থেকেই ইরানকে আর সংঘাত না বাড়াতে ইসরায়েল সহ যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা বারবার হুঙ্কার দিচ্ছে। তবে সেই হুঙ্কারে যে তেহরান ভয় পায়নি তাই স্পষ্ট হয়ে গেছে রোববারই। ইসরায়েলে হামলা চালাতে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা যে পরিকল্পনা চূড়ান্ত করেছে সেটি স্পষ্ট করেছে সর্বোচ্চ নেতা খামেনি। এরপরেই ইরান জানিয়েছে নিজেদের হাতে থাকা সব সরঞ্জাম ব্যবহার করে ইসরায়েলে হামলা হবে। এক বার্তায় এই হুঁশিয়ারি দেয়া হলেও হামলার ধরন সম্পর্কে কোনো তথ্য দেয়নি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে সেই আক্রমণে ইসরায়েল যে কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে তা নিশ্চিত করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেন সালামি। অনিবার্য এই হামলা নিয়ে এর মধ্যে ইসরায়েল জুড়ে শুরু হয়েছে অস্থিরতা। যে কোনো সময় আক্রমণের আশঙ্কায় গোপন আস্তানায় সরিয়ে নেওয়া হচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু।
ইসরায়েল ভীতি কাটিয়ে উঠতে শুরু করেছে আরবরা। ইরানের তিন স্থানে বড়সড় হামলার পরিকল্পনা নিয়ে মহা আয়োজন করে প্রতিপক্ষের প্রতিরোধের মুখে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়ার পর সামাজিক মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়ে বিশ অক্টোবর রাতেই কঠিন প্রতিশোধ নেবে তেহরান। কিন্তু ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ইসরায়েলের হামলা নিয়ে সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করার পর তাৎক্ষণিক কোনো প্রতিশোধ বা পাল্টা পদক্ষেপ থেকে পিছিয়ে আসে দেশটি। সংঘাতের বিপরীতে কূটনীতির পথে অগ্রসর হয় ইরান। ইরানের মাটিতে ইসরায়েলি হামলার নিন্দা জানাতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেসকে চিঠি লেখেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। চিঠিতে জাতিসংঘ মহাসচিবকে নিরাপত্তা পরিষদে অবিলম্বে অধিবেশন আহ্বান করার কথা জানিয়েছেন তিনি। সেই সঙ্গে ইরাকের আকাশসীমা ব্যবহার করাকে অপরাধিক কর্মকাণ্ড বলেও নালিশ করেছেন। তবে আরাকচি বলেন, যদি এমন কোনো আশা নেই যে নিরাপত্তা পরিষদ যুক্তরাষ্ট্র এবং অন্যান্য কিছু দেশের উপস্থিতি থাকবে বা নিরাপত্তা পরিষদ থেকে এমন কোনো ফল বেরিয়ে আসবে যা উত্তেজনা কমাতে সাহায্য করবে। এরপরও ইহুদিবাদী শাসকদের অপরাধ প্রতিরোধে আমরা একটি অনুসরণ করছি। বিশ্লেষকরা ইরানের এমন পদক্ষেপকে অবশ্য দেখছেন ভিন্নভাবে। তাদের মতে সময় নিচ্ছে তেহরান। কূটনীতির তৎপরতা ধরে রাখার পাশাপাশি ইরান তাদের মিসাইল সক্ষমতা বাড়ানো অব্যাহত রেখেছে। সেই সঙ্গে দেশটির আশা আরব দেশগুলো ইসরায়েল ভীতি কাটিয়ে উঠবে। এখন পর্যন্ত আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সামরিক সক্ষমতার উপর সম্পূর্ণভাবে আস্থাশীল হয়ে উঠতে পারেনি। আবার ইরান হামলা থেকে তারা ইসরায়েলের সামরিক সক্ষমতার ধারণা পেয়ে গেছে। জেরুজালেম পোস্ট। লোহিত সাগর এবং আরব সাগরে তিনটি জাহাজে হামলা চালানোর দাবি হুতিদের। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জানিয়েছে, তারা লোহিত সাগর ও আরব সাগরে তিনটি আলাদা অভিযানে বিভিন্ন জাহাজে হামলা চালিয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন ভাষণে একথা বলেন। লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালীতে মোটারো জাহাজের উপর ব্যালিস্টিক মিসাইল হামলা চালানো হয়। এছাড়া আরব সাগরে মার্স্কো কলোনে একটি মিসাইল এবং এসসি মেন্ট্রিলে দুটি ড্রোন হামলা করা হয়েছে বলে জানানো হয়। এই অঞ্চলটি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে বাব আল মান্দাব প্রণালী দিয়ে প্রতিদিন বিপুল পরিমাণ তেলবাহী জাহাজ চলাচল করে। হুতিদের এমন সামরিক পদক্ষেপ প্রণালীটির নিরাপত্তা ও স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন তুলেছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইরান সমর্থিত একটি গোষ্ঠী হিসেবে পরিচিত, যারা সৌদি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে যুদ্ধ করে আসছে। রেড সি ও আরব সাগরে তাদের সামরিক তৎপরতা আঞ্চলিক সামরিক উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে। বিশেষজ্ঞরা বলছে, মধ্যপ্রাচ্যে চলমান সাম্প্রতিক কিছু ঘটার পরিপ্রেক্ষিতে এই আক্রমণগুলো ইরানের প্রভাব বৃদ্ধি ও হুতিদের আঞ্চলিক রাজনৈতিক প্রভাব বিস্তারের ইঙ্গিত দেয়। রেড সি ও আরব সাগরে হুতিদের এই ধরনের সামরিক পদক্ষেপ শুধু ইয়েমেন নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। বিভিন্ন আন্তর্জাতিক নৌবহর এবং মার্কিন বাহিনী ইতিমধ্যেই অঞ্চলটির নিরাপত্তা নিশ্চিত করতে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। আকাশসীমা লঙ্ঘন করায় জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে ইরাকের অভিযোগ। ইরাকের আকাশসীমা ব্যবহার করে ইরানে বিমান হামলা চালানোই ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ করেছে বাগদাদ। ইরাকি সরকারের মুখপাত্রের বরাতে সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। কয়েক মাস ধরেই গাজা ও লেবাননে হামলার সূত্র ধরে যুদ্ধ জড়িয়েছে ইসরায়েল ও ইরান। চলতি মাসের পহেলা অক্টোবর ইসরায়েলে প্রায় একশো একাশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তেহরান, যদিও এর বেশিরভাগই প্রতিহত করার দাবি করেছে তেল আবিব। ইরানের এই হামলার প্রতিবাদে দেশটির সামরিক ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে চারজন ইরানি সেনা নিহত হন। এছাড়াও খুব সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানিয়েছে ইরানি প্রতিরক্ষা বাহিনী। এদিকে ইসরায়েলের হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতার দাবি করেছে জাতিসংঘে ইরানের শান্তিরক্ষা। যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত ইরাকের আকাশ পথ দিয়ে ইরানের উপর বিমান হামলা চালানোর অভিযোগ দেশটির। জাতিসংঘের শান্তি রক্ষা মিশনের দাবিতে বলা হয়, ইরানের সীমান্ত থেকে প্রায় সত্তর মাইল দূরে মার্কিন সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে থাকা ইরাকি আকাশসীমা থেকে ইরানের বেশ কয়েকটি সামরিক ও রাডার সাইট আক্রমণ করেছে তেল আবিবের যুদ্ধবিমান। একই অভিযোগ করেছে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাবি। তিনি বলেন, ইরাকের আকাশপথ ব্যবহার করে ইরানে প্রাণঘাতী হামলা চালিয়েছে ইসরায়েলি যুদ্ধবিমান। ইসরায়েলের এমন আচরণকে অবৈধ বলে মন্তব্য করেছে তিনি। এক বিবৃতিতে মোসাবি বলেন, ইসরায়েলের বিমান বাহিনী ইরাকে যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী সামরিক বাহিনী নিয়ন্ত্রিত আকাশপথ ব্যবহার করে ইরানের সীমান্ত থেকে এক কিলোমিটার দূর থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ক্ষেপণাস্ত্রগুলো ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ওয়ারহেড এক পঞ্চমাংশের সমান। মধ্যপ্রাচ্যে এখনও ভয়াবহ পরিণতি এড়ানো সম্ভব বলে মন্তব্য রাশিয়ার। সম্প্রতি ইরানে ইসরায়েলের হামলার পর মধ্যপ্রাচ্যে বর্তমান পরিস্থিতিতে ভয়াবহ পরিণতি এড়ানো সম্ভব বলে বিশ্বাস করেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ আলী আল ইয়াহিয়ার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। ল্যাভরভ বলেন, এই মুহূর্তে ভয়াবহ পরিণতি এড়ানো সম্ভব হয়েছে অন্ততপক্ষে, কারণ এখনও এর সম্ভাবনা রয়েছে। রাশিয়া আশা করে যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ মধ্যপ্রাচ্যের উত্তেজনা কমাতে সহায়তা করবে। এমনটা উল্লেখ করে ল্যাভরভ বলেন, আমি খুব আশাবাদী যে সাম্প্রতিক আলোচনাগুলো পরিস্থিতি আরও খারাপের দিকে যাওয়া থেকে রোধ করবে। আমরা উত্তেজনা কমাতে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। গত শনিবার ইরান দাবি করে যে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোকাবেলা করতে সক্ষম হয়েছে। এই সঙ্গে ইরান এও জানিয়েছে যে তাদের আকাশসীমা লঙ্ঘনের জন্য ইসরায়েলকে অবশ্যই কঠোরভাবে শাস্তি দেওয়া হবে। সূত্র মেহর নিউজ এজেন্সি।